খাদানকে নিয়ে যে সমস্ত আপডেট আমরা পাচ্ছি সেগুলো যদি এক্স্যাক্টলি সত্যি হয়, মানে খাপে খাপ মিলে যায়, তাহলে খাদান বাংলা সিনেমার ইতিহাসে one of the biggest movie কিন্তু হয়ে দাঁড়িয়ে যাবে। হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel Deep Exclusive. So এখন আমি খাদান সংক্রান্ত একটা দুর্দান্ত বিষয়কে নিয়ে কিন্তু কথা বলবো, যে বিষয়টাকে নিয়ে আমি হালকা মোটামুটি হিন্টস পেয়েছিলাম, বাট একটা নামি পত্রিকা যেখান থেকে এই আপডেটটা কিন্তু মোটামুটি শেয়ার করা হয়েছে এবং এটা অবশ্যই কিন্তু খাদানের ভিলেন সংক্রান্ত। এবং খাদানে তো একটা মানে হিউজ ম্যাসিভ লেভেলে কিন্তু কাস্টিং রয়েছে দেবদা নিজে, এবং তার সঙ্গে সঙ্গে অনেক বলিউড অভিনেতার নাম কিন্তু উঠে আসছে এবং যেগুলোকে কমপ্লিটলি কিন্তু এড়িয়ে গেছেন খাদানের ডিরেক্টর, এবং যার মধ্যে অবশ্যই সুনীল শেট্টির নাম কিন্তু রয়েছে, তারপরে আমাদের বিদ্যুৎ জামওয়ালের কিন্তু নাম আছে, এবং সেগুলো দেখা যাক ইন ফিউচার সেটা সত্যি হয় কি না, হলে তো অবশ্য আমি অবশ্যই খুশি হব। কিন্তু এখন আমি যে ভিলেনের কথা বলবো সেটা হচ্ছে নান আদার দেন মির্জার ভিলেন KAUSHIK GANGULY sir, যে যিনি কিনা আমার খুবই পছন্দের একজন অভিনেতা, যার অভিনয় আমার সত্যি বলতে টু বি অনেস্ট বলছি দারুণ লাগে, এবং তার ওই ক্যারেক্টার সুলতান ভার্সেস মির্জা, ওই ক্যারেক্টারটা একটা একটা আইকনিক ক্যারেক্টার কিন্তু ছিল, এবং যে কটা সিনে KAUSHIK GANGULY ছিলেন প্রত্যেকটা সিনে জাস্ট কাঁপিয়ে দিয়েছিলেন। মানে একটা নতুন রকমের ভিলেন আমরা কিন্তু পেয়েছিলাম মির্জাতে KAUSHIK GANGULY স্যারকে। তো এখন নামি পত্রিকা তরফ থেকে এই আপডেটটা কিন্তু মোটামুটি আসছে যে KAUSHIK GANGULY এই খাদানের মধ্যে একটা অন্যতম ইম্পর্ট্যান্ট ক্যারেক্টার এবং অবশ্যই ভিলেনের কিন্তু রোল প্লে করছেন, এমনটাই কিন্তু খবর উঠে আসছে। এবারে খাদানে আমাদের সুমিত গাঙ্গুলি তিনি কিন্তু বলেছিলেন যেখানে ম্যাক্সিমাম সবাই হচ্ছে ভিলেন, মানে খাদান এমন একটা প্লট লাইন, কয়লা খনি, মাফিয়া, প্রত্যেকে কিন্তু এখানে ভিলেন, ইভেন দেবদার ডাবল ক্যারেক্টার কিন্তু এখানে আছে। তো সব মিলিয়ে দেখা যাক এক্স্যাক্টলি কি হয়, এই কথাটা কতটা সত্যি হয়, বাট হলে আমি প্রচণ্ড বস খুশি, মানে খুশি হব। আমি চাই এটা হোক, দেব ভার্সেস KAUSHIK GANGULY-র এই ক্ল্যাশটা আমি দেখতে চাই বস। তোমাদের কি ওপিনিয়ন এখানে KAUSHIK GANGULY ভিলেন থাকতে পারে বা ভিলেন থাকলে কেমন হবে, অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খাদান সংক্রান্ত আরও অনেক অনেক আপডেট নিয়ে। তার কারণটা হচ্ছে খাদানকে নিয়ে বস হাইপ রয়েছে, খাদানকে নিয়ে মারাত্মক লেভেলের কিন্তু হাইপ রয়েছে মানে ফ্যান্সদের মধ্যে। দেখা যাক এক্স্যাক্টলি কী হয় খাদান এবং খাদানের শুটিং এক্স্যাক্টলি কবে থেকে, মানে যে থার্ড যে স্কেডিউল তার শুটিং আসানসোলে হওয়ার কথা সেটা কবে থেকে স্টার্ট হয়, আমি অবশ্যই কিন্তু আপডেটগুলো দেবো, সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।